আর কতক্ষণ লাগবে? কোনো ঠিক। এই তাড়াতাড়ি করো।
সাফা আসো। সাফা রাইটে।
আপনার রুটি কিন্তু খুব সুন্দর, সাজানো খুব সুন্দর হচ্ছে। এই রংটাতে কিন্তু আপনাকে খুব ভালো লাগছে। এই রংটা কিন্তু আমার খুব পছন্দ।
আপনার হাজবেন্ড কি করে?
জানি না,
আপনার হাজবেন্ড দেখতে কেমন? নিশ্চয়ই আপনার মতো অনেক সুন্দর। মানায় দুজনকে, তাই না?
সেটাও জানি না।
হলুদে কি শাড়ি পরছেন? কাঁচা হলুদ রঙের শাড়ি পরবেন। আপনি যেরকম সর্ষে ফুলের মতো শুভ্র, ওরকম লাগবে আপনাকে।